আসসালামু আলাইকুম। জানেন যে আপনারা এই তারবাড়াকে কেন্দ্র করে আমাদের বিডিআর আর বিএসএফ সংঘর্ষ চলে যায়। গতকাল স্থানীয় জনগণ আসে, যে তারা তারা যে বিভিন্নভাবে আমাদেরকে মারার চেষ্টা করে, হাত বোমা, ইভেন আপনার ককটেল বিভিন্নভাবে মারার চেষ্টা করে। আর আমরাও তার পরিপ্রেক্ষিতে কয়েকজন আমাদের স্থানীয় এলাকার লোকজনের ক্ষতি হয়, এমনকি একজন বিজিবির আঙুলও কাটে। পরবর্তীতে স্থানীয় লোকজন জানে, দিয়ে তখন আসে। আসার পর আমরা এই পাটকেল ছুড়ি, ওরাও ছুড়ে, পরে পরিস্থিতি মোটামুটি শান্ত হয়। আর সকাল থেকে দেখতে পাচ্ছেন যে এখন আর কোনো কিছু নেই, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
কালকে ঘাস কাটা ঘাস কাটাকে কেন্দ্র করে, ঘাস কিন্তু আমাদের বাংলাদেশের বাংলাদেশের লোক কিন্তু ঘাস কাটেনি, কিন্তু এটা একটা অপ অপপ্রচার অপপ্রচার করছে, মিথ্যা মিথ্যা অপবাদ দিচ্ছে। দিয়ে আমাদের বাংলাদেশ বাংলাদেশের ভিতরে ওরা বিএসএফ বিএসএফ আর জনগণ সম্মিলিতভাবে ভিতরে ঢুকে আমাদের ভুট্টা ভুট্টা খাত ঝুড়েছে, আম গাছ কেটেছে আর বড়ই গাছ কেটেছে। যে এই এই ছিল সর্বশেষ পরিস্থিতি। মানে যুদ্ধক্ষেত্র মনে হচ্ছে, যুদ্ধক্ষেত্র শুরু হয়েছে আমাদের দেশে। আজকে থমথমে অবস্থা, এখন পর্যন্ত আমাদের কৃষক মাঠে কোনো কাজ কামে যেতে পারছে না, ভয় আতঙ্ক আছে।
Public রিয়াকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।